হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং ডাব্লিউবিপি পুলিশ কনস্টেবলের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে। তো এটি হচ্ছে আমাদের সেট নম্বর সাত। এর আগে আমরা ছটি সেট তোমাদের করিয়ে দিয়েছি, তারও আগে বেশ কিছু সেট আমরা করিয়েছি, সেগুলো যদি না দেখে থাকে অবশ্যই দেখে নেবে, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু পেয়ে যাবে, অথবা ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পেয়ে যাবে। তো চলো এবার শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তো এখানে প্রথম কোশ্চেনটি দেখতে পাচ্ছ, পণ্ডিত রবিশঙ্কর কিসের সঙ্গে যুক্ত? তো পণ্ডিত রবিশঙ্কর তিনি সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, গাজরের কমলা রঙের হয়ে হয় কিসের উপস্থিতির জন্য? গাজর যে কমলা রঙের হয় সেটা কিসের জন্য? তো গাজরে ক্যারোটিন উপস্থিতির জন্য এটা হয়ে থাকে, ক্যারোটিনের জন্য এই গাজর কমলা রঙের হয়। নেক্সট, ভারতের তোতা পাখি নামে পরিচিত কে? তো ভারতের তোতা পাখি বলা হয় আমরা জানি আমির খসরুকে ভারতের তোতা পাখি বলা হয়। নেক্সট, তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? তুঙ্গভদ্রা হচ্ছে কৃষ্ণা নদীর উপনদী, অপশন সি যারা করেছে তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট, বিশ্বব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো বিশ্বব্যাংকের সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটন ডিসিতে, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, আবুল ফজল কোন সম্রাটের সভাকবি ছিলেন? তো আবুল ফজল ছিলেন আমাদের এখানে আকবরের সভাকবি, তিনি আইনি আকবরী গ্রন্থটি রচনা করেছিলেন। নেক্সট, কোন রাজ্য সরকার তানসেন সম্মান প্রদান করে? তানসেন সম্মান কোন রাজ্য সরকার প্রদান করে থাকে? তো অবশ্যই মনে রাখবে মধ্যপ্রদেশ রাজ্য সরকার তানসেন সম্মান পুরস্কার দিয়ে থাকে। নেক্সট, এয়ারফোর্স একাডেমি কোথায় অবস্থিত? তো এয়ারফোর্স একাডেমি অবস্থিত আমাদের হায়দ্রাবাদ শহরে, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, অসহযোগ আন্দোলনের কবে শুরু হয়েছিল? তো অসহযোগ আন্দোলন গান্ধীজি শুরু করেছিল উনিশশো কুড়ি সালে, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নেতাজি সুভাষচন্দ্র বসু কত সালে ছদ্মবেশে গৃহত্যাগ করেন? তো নেতাজি সুভাষচন্দ্র বসু গৃহত্যাগ করেন হয়েছে উনিশশো একচল্লিশ সালে, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, ভারতের এক নম্বর পরিষ্কার শহর হিসেবে ঘোষিত হলো কোনটি? তো ভারতের এক নম্বর পরিষ্কার শহর হচ্ছে আমাদের ইন্দোর শহর, অপশন সি এখানে আমার সঠিক উত্তর, ইন্দোর বানানটি ভুল রয়েছে। নেক্সট, কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে অবদানের জন্য দেওয়া হয়? তো কলিঙ্গ পুরস্কার মনে রাখবে বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল তার সাথে কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো, তারা আমাদের এই সমস্ত পিডিএফগুলো নিয়ে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। এক নম্বর পিডিএফ তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমস পরীক্ষার জন্য একটি বত্রিশটি মডেল সেট দ্বারা প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। এবং তার পাশেই রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য তোমাদের যে সামনে পরীক্ষা আসছে সেই পরীক্ষার জন্য একটি প্র্যাকটিস সেট, যেখানে পঞ্চান্নটি মডেল সেট দেওয়া রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। এবং তার পাশে রয়েছে ডাব্লিউএন KP Scanner, এখানে বিগত বছরের প্রশ্ন উত্তর রয়েছে ডাব্লিউবি বোর্ড এবং কেপি বোর্ডের। তো এখানে দু হাজার থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু আপডেট দেওয়া রয়েছে, আশি টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাবে। এবং তার পাশে রয়েছে লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের বইটি রয়েছে এমসিকিউ, সেই বইটির পিডিএফ আমরা বাংলা ভাষায় তৈরি করেছি, যার প্রাইস রয়েছে মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকার বিনিময়ে তুমি সায়েন্সের পার্টটি বাদে বাকি সমস্ত পার্ট তুমি পেয়ে যাচ্ছ মাত্র দেড়শো টাকার বিনিময়ে। এবং এর পাশেই রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশ, এখানে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু পেয়ে যাচ্ছে তোমরা। W B N T P C, W B C S, K P, group D, group C সমস্ত পরীক্ষার জন্য কাজে লাগবে। তো এর প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। এবং বলে রাখি প্রত্যেকটা পিডিএফ এর সাথে কোনো না কোনো পিডিএফ গিফট পেয়ে যাচ্ছ, অর্থাৎ তুমি যদি কলকাতা পুলিশ কনস্টেবলের এই প্র্যাকটিস সেটটি নাও তার সাথে তুমি কারেন্ট অ্যাফেয়ার্সটি ফ্রি পেয়ে যাবে। তুমি যদি পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেটটি নাও তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্সটাতে কিন্তু বিনামূল্যে পেয়ে যাবে, অর্থাৎ একটির দামে তুমি কিন্তু দুটো পিডিএফ পেয়ে যাবে। তো এই সমস্ত পিডিএফগুলো তোমরা ডেসক্রিপশন বক্স থেকে সংগ্রহ করতে পারো, অথবা এই যে নম্বরটি দেখতে পাচ্ছ nine one double four six nine seven six six four, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তুমি কিন্তু সংগ্রহ করতে পারবে। কোনো রকম ফোন কিন্তু করবে না, ফোন করার প্রয়োজন নেই। তো এই নম্বরে তোমরা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। এবং যদি কেউ মনে করো আমি সমস্ত পিডিএফ নেবো, তার জন্য প্রাইসটা রয়েছে মাত্র তিনশো টাকা। তিনশো টাকার বিনিময়ে সে সমস্ত পিডিএফ পেয়ে যাবে। এছাড়াও আরও অন্যান্য পিডিএফ সে কিন্তু গিফট পাবে। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নেবেন। চলো এবার পরবর্তী প্রশ্নটি দেখে নেবো। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থটি লিখেছেন কে? তো ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থটি রচনা করেছেন রমেশচন্দ্র দত্ত, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, রাজরাজেশ্বর মন্দির কোথায় অবস্থিত? তো রাজরাজেশ্বর মন্দিরটি অবস্থিত হচ্ছে আমাদের কেরল রাজ্যে, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নের কোন ভিটামিন জলের দ্রব্য? তো জলের দ্রব্য ভিটামিন হচ্ছে বিসিপি এবং ফ্যাটের দ্রব্য ভিটামিন হচ্ছে এডিইকে, ঠিক আছে, মনে রাখবে। তো এখানে সি হবে আমাদের সঠিক উত্তর, জলের দ্রব্য। নেক্সট, বীজহীন ফল উৎপন্ন করতে কোন হরমোন ব্যবহৃত হয়? তো বীজহীন ফল উৎপন্ন করতে ব্যবহৃত হয় অক্সিন হরমোন, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? তো রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় অ্যারিস্টটলকে, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে, মানুষের কানের হাড়ের সংখ্যা কয়টি? তো মানুষের কানে টোটাল তিনটি হাড় রয়েছে, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, সংস্কৃত ও শিক্ষার অধিকার সংবিধানে কোন ধারায় পোষণ করা হয়েছে? তো সংস্কৃতি ও শিক্ষার অধিবেশ অধিকার এটা রয়েছে আমাদের সংবিধানের ধারা নম্বর উনত্রিশ থেকে তিরিশ নং ধারা রয়েছে, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পাচিত খাদ্য শোষণ হয় কোথায়? তো পাচিত খাদ্য শোষণ হয় মনে রাখবে ক্ষুদ্রান্তে, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে, গঙ্গার একটি ডান তীর দিকে উপনদীর নাম কি? তো গঙ্গার ডান তীরের উপনদীটি হচ্ছে এখানের মধ্যে নিম্নের মধ্যে হচ্ছে আমাদের সোন নদী হচ্ছে গঙ্গার ডান তীরে নদী, বাকি কোশি, রামগঙ্গা এগুলো সমস্ত কিন্তু আমাদের বাম তীরে উপনদী। নেক্সট, কোন গ্রহকে গ্রহরাজ বলা হয়? গ্রহরাজ কাকে বলা হয়? তো গ্রহরাজ বলা হয় বৃহস্পতিকে, বৃহস্পতিকে গ্রহরাজ বা জায়ান্ট গ্রহ বলা হয়, ঠিক আছে। নেক্সট, কোনটি হার্ডওয়্যার অ্যাপ্লিকেশনের মধ্যে যোগসূত্র রক্ষা করে? হার্ডওয়্যার এবং অ্যাপ্লিকেশনের মধ্যে যোগসূত্র রক্ষাকারী হচ্ছে অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেমের মাধ্যমে হার্ডওয়্যার এবং অ্যাপ্লিকেশনগুলোকে যোগসূত্র করা হয়। নেক্সট, ভূতত্ত্বের সর্বাধিক প্রাপ্ত ধাতু কোনটি? তো ভূত্বকের সব থেকে বেশি প্রাপ্ত ধাতু হচ্ছে অ্যালুমিনিয়াম ধাতু, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কত সালে শাহজাহান ময়ূর সিংহাসন তৈরি করেছিল? তো ময়ূর সিংহাসন তৈরি করেছিল ষোলোশো সাঁইত্রিশ সালে Shahjahan. Next, vernacular press act রোধ করেন নিম্নের কে? তো ভার্নাকুলার প্রেস অ্যাক্ট রোধ করেন লর্ড রিপন, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, রাজ্যসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স কত হতে হবে? তো রাজ্যসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স হতে হবে তিরিশ বছর এবং লোকসভা হলে পঁচিশ বছর। নেক্সট, কার শাসনকালে রানাঘাট শিলালিপি খোদিত হয়? তো রানাঘাট শিলালিপি খোদিত হয়েছিল কার শাসনামলে? এখানে সঠিক উত্তর হবে অপশন বি, প্রথম সাতকর্ণীর সময়কালে। নেক্সট, কোন স্থানে লোকাটক হ্রদের উপর জলবিদ্যুৎ প্রকল্প গড়ে উঠেছে? তো লোকাটক হ্রদ হচ্ছে আমাদের মণিপুরে অবস্থিত, এই মণিপুরে কিন্তু গড়ে উঠেছে। নেক্সট, বোলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো বোলপুর শহরটি আমাদের কোপাই নদীর তীরে অবস্থিত, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পারমাণবিক চুল্লিকে আবিষ্কার করেন? তো পারমাণবিক চুল্লি আবিষ্কার করেছিলেন এরিকো ফার্মি, এরিকো ফার্মি পারমাণবিক চুল্লি আবিষ্কার করেছিল। নেক্সট, ভারতের হেক্টর প্রতি গম উৎপাদনে কোন কোথায় সবচেয়ে বেশি উৎপন্ন হয়? তো ভারতের এক হেক্টর প্রতি গম উৎপাদন সব থেকে বেশি হয় হচ্ছে আমাদের পাঞ্জাব রাজ্যে, অপশন এ এখানে আমাদের সরি সি এখানে সঠিক উত্তর। নেক্সট, পাঁচ সরি পচা ডিমের মতো গন্ধযুক্ত গ্যাসটি হলো কি? তো পচা ডিমের মতো গন্ধযুক্ত গ্যাসটি হলো হাইড্রোজেন সালফাইড, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, জিরো আওয়ার বলতে কোন সময়কে বোঝানো হয়? তো জিরো আওয়ার বলতে বোঝানো হয় দেখো বারোটা থেকে একটা এই সময়টাকে, দুপুর বারোটা থেকে একটা এই সময়টাকে বলা হয় জিরো আওয়ার। নেক্সট, ফটোগ্রাফিক ফিল্মে কোন রাসায়নিক দ্রব্য ব্যবহৃত হয়? তো ফটোগ্রাফিক ফিল্মে যে রাসায়নিক দ্রব্য ব্যবহৃত হয় সেটি হচ্ছে সিলভার ব্রোমাইড, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পঞ্চম গুরু অর্জুন দেবকে মৃতদেহ দণ্ডে নির্দেশিত কে দিয়েছিলেন? তো পঞ্চম গুরু গুরু অর্জুন দেবকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন জাহাঙ্গীর, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, দাগ ও হুলিয়া প্রথাকে প্রবর্তন করেছিল, তার সাথে বাজার ব্যবস্থা প্রচলন করেছিল আলাউদ্দিন খলজি, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন শহরকে দক্ষিণাত্যের কাশী বলা হয়? দক্ষিণাত্যের কাশী বলা হয় আমাদের মাদুরাই শহরকে, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর, মাদুরাইকে বলা হয় দক্ষিণাত্যের কাশী। নেক্সট, কত সালে সর্বভারতীয় কিষাণ সভা গঠন করা হয়? তো সর্বভারতীয় কিষাণ সভা গঠিত হয় উনিশশো ছত্রিশ সালে, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, আজকের শেষ প্রশ্ন, মিওসিন ও অ্যাক্টিন হলো কি? তো মিওসিন ও অ্যাক্টিন হচ্ছে এটি একটি পেশি প্রোটিন, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। তো এই ছিল চল্লিশটা কোশ্চেন, তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে দেখে নাও তোমরা। তো আজকের হোমওয়ার্ক হচ্ছে নিম্নের একটি, নিম্নের কোনটি তাপ ও তড়িতের সুপরিবাহী? তাপ ও তড়িতের সুপরিবাহী কোনটি কোনটি নিম্নের মধ্যে? তো এটা তোমাদের আজকে হোমওয়ার্ক থাকলো, সকলে এই কোশ্চেনের অ্যান্সারটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। এবং আজকে যে চল্লিশটা কোশ্চেন করলাম সেই চল্লিশটা কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হলো সেটা কিন্তু অবশ্যই তুমি জানাতে ভুলো না। এবং তার সাথে সাথে আজকের পর্বটা তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা কিন্তু জানিও। আজকের কাট অফ তোমাদের থার্টি সেভেন, থার্টি সেভেন হচ্ছে আজকের কাট অফ, ঠিক আছে। চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.